আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পবিত্র জুমার দিন আসরের নামাজের পর তিনটি আমল আজকের ভিডিওতে বলবো। ১. রোগ থেকে মুক্তি পাওয়ার আমল। ২. ৮০ বছরের গুনাহ মাফ হবে। ৩. মুনাজাতে যা বলবেন তাই কবুল। এই তিনটি আমল আমরা সবাই মিলে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা শুরু থেকে জেনে নিই। রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা অনেকেই অনেক কিছু ব্যবহার করি। আমরা যদি পবিত্র কোরআন কারিমের আয়াতের মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাই, তাহলে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দিবেন। এই বিশ্বাস, দৃঢ় বিশ্বাস সবারই আছে। তো নেয়ামুল কোরআন এই বইয়ের আপনার ৯২ নম্বর পৃষ্ঠা আছে সব ধরনের রোগ হতে নিরাপদে থাকার তদবির। এই একটা আয়াত যদি আপনি তিনবার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক আপনাকে যে কোনো বড় ধরনের রোগ থেকে নিরাপদে রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়া'দিলুন। সকাল ও সন্ধ্যায় যে ব্যক্তি এই আয়াতটি সাতবার তেলাওয়াত করে হাতে ফু দিয়ে নিজের শরীরে বোলাবে, সে সব রকমের বিপদ আপদ হতে নিরাপদে থাকবে। আর আসর নামাজের পরে যেহেতু দোয়া কবুল হয় মাগরিবের আগে, সে মুহূর্তে এই আয়াতটি পাঠ করে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা তাওহীদের আদর্শ সমগ্র বিশ্বের বিশাল ও সৃষ্টি কৌশলের বর্ণনা করে কাফির মুশরিকদেরকে হুঁশিয়ারি করে দিয়েছেন। তাওহীদের বর্ণনা থাকায় এই আয়াতের ফজিলত অসীম। সে কারণে এই আয়াতের আমলের বরকতে সব রকমের রোগ হতে নিরাপদে থাকা যায়। সুবহানাল্লাহ। এখন আমরা দেখব ২ নম্বর আমল, যে আমল করলে ৮০ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। দর্শক, ৮০ বছরের গুনাহ, এটার যে হাদিসটি আমি আপনাদেরকে হাদিস দেখাবো, এটা হলো সুন্নতি জীবন এই বইয়ের ৫৫ নম্বর পৃষ্ঠা, জুমার দিনের গুরুত্বপূর্ণ কিছু ফজিলতময় আমল, তার মধ্যে এটি একটি। যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজ আদায় করার পর আপন স্থানে বসে নিম্নলিখিত দরুদ শরীফ ৮০ বার পাঠ করবে, তার ৮০ বছরের সগীরা গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবং ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে। দরুদ শরীফটি আপনারা সহি শুদ্ধভাবে পাঠ করবেন। অনেকে মাঝখানে একটু একটু ভুল করে, সে ভুলটা আমি ধরিয়ে দিব। আগে পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এটা হলো এক নিয়মে। আরেকটা নিয়ম হলো মাঝখানে যদি আপনি ওয়াকফ না করেন, মোহাম্মদ বলে যদি না থামেন, তাহলে বলতে হবে মোহাম্মাদি নুন নুন যে নিন নুন জবর না, নিন নাবিয়িল, মোহাম্মাদি নিন নাবিয়িল, এভাবে মিলিয়ে পড়তে হলে। আর যদি আপনি থেমে পড়েন তাহলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন নাবিয়িল উম্মি এভাবে বলতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে তার জন্য এই জুমা থেকে আরেক জুমা পর্যন্ত একটা নূর চমকাতে থাকবে। এটা পাঠ করে নেবেন আগে, তারপরে দুরূদ শরীফ। আর যদি এটা পাঠ নাও করেন সমস্যা নেই, যেহেতু এই দুরূদ শরীফটা 80 বার পাঠ করতে হবে, আপনার একটু সময় বেশি লাগবে, 10 থেকে 15 মিনিট সময় লাগবে। যদি সম্ভব হয় সূরাতুল কাহাফ পাঠ করে নেবেন, এটা জুমার দিনের গুরুত্বপূর্ণ একটি আমল। আর যদি আপনি আগে পাঠ করে রাখেন তাহলে তার কোনো সমস্যা নেই। আর যদি আসরের পর আপনি পাঠ করতে যান তাহলে এই দুরূদ শরীফের আমলটা আপনি করে নিতে পারবেন না, কারণ সময় আপনি নিতে পারবেন না। এজন্য আসরের পরে করলে 80 বার এই দুরূদ শরীফটা পাঠ করবেন। আপনার বেশি হলে সমস্যা নেই, 80 থেকে যদি 2-4 বার বেশি হয় সমস্যা নেই, যাতে কম না হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এরপরে আমলগুলো করার পরে আপনি মুনাজাত দিবেন। মুনাজাতে কি কি বলবেন এটা আমরা অনেকেই জানি না, বা মুনাজাত দেওয়ার নিয়ম বুঝি না। আমরা অনেকেই আছি আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিই, আল্লাহুম্মা আমিন, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করেন, আল্লাহ আপনি আমাকে এটা দেন সেটা দেন বলি। কিন্তু নিয়মটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুনাজাত কেউ দিলে, প্রার্থনা কেউ করলে সেজন্য হামদ সানা পাঠ করে নেয়। হামদ হলো আল্লাহর প্রশংসা, সানা মানে নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করে তারপর মুনাজাত দেয়। তাহলে আমরা আল্লাহুম্মা আমিন না বলে কি বলে মুনাজাত দিব? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। এতটুকু বলে আপনি হাত তুলবেন। হাত তুলে তারপর মুনাজাত আপনি এক এক করে সবগুলো চাওয়া পাওয়া আল্লাহর কাছে বলবেন। আমি যে আমলগুলো করলাম, অর্থাৎ দুরূদ শরীফের আমল, রোগ থেকে মুক্তি পাওয়ার কোরআনের যে আয়াত পাঠ করলাম তা তোমার দরবারে কবুল করে নাও। এই আমলের হাদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে পৌঁছে দাও। আমি যে দুরূদ শরীফ পেশ করেছি এটা তো সালাম দেওয়া নবীজিকে, আমার সেই সালাম নবীজির দরবারে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, আমার জীবনের সকল গুনাহ, ছোট বড়, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরক বিদাত কুফর, সব গুনাহ মাফ করে দাও। আমার আব্বা আম্মা, পরিবার ও আত্মীয় স্বজন সকলকে মাফ করো, কারণ অন্যের জন্য দোয়া করলে নিজেও সেই দোয়া পায়। এই জন্য সবার জন্যই দোয়া করা। তারপরে আমার জান মাল ইমান ইজ্জত তুমি হেফাজত করো, আমি যাতে ইজ্জতের সাথে চলতে পারি, ইমান নিয়ে চলতে পারি, সেই তৌফিক তুমি আমাকে দান করো। ইয়া আল্লাহ, আমাকে ও আমার পরিবারকে, ফ্যামিলিকে মানুষ শয়তান, জিন শয়তান, শত্রুদের হাত থেকে, জাদুকারী জাদু থেকে হেফাজত করো। কারণ জাদুগ্রস্ত ব্যক্তি সবসময় অসুস্থ থাকে, জাদুগ্রস্ত ব্যক্তি সবসময় মাথা ব্যথার যন্ত্রণা থাকে, পেট ব্যথার যন্ত্রণা থাকে। এজন্য জাদু থেকে হেফাজত থাকার আল্লাহর কাছে প্রার্থনা করা। তারপর আপনি পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা 7বার পড়বেন মোনাজাতে, যে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, ইমানের সাথে মৃত্যু নসিব করো। একজন ব্যক্তি সারা জীবন সব আমল ভালো করছে কিন্তু ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারেনি, সে জাহান্নামী। আরেকজন ব্যক্তি সারা জীবন খারাপ আমল করছে কিন্তু অন্ততপক্ষে ইমানের সাথে সে মৃত্যুবরণ করতে পারছে, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। 10, মৃত্যুর পর মসজিদ মাদ্রাসার পাশে যেন আমার কবর হয় সে তৌফিক দান করো। কারণ মসজিদ মাদ্রাসার পাশে কবর হলে সারা দিন রাত সকল আজান এবং ইমাম সাহেব মুসল্লিদের সকল দোয়ার অন্তর্ভুক্ত হতে পারবেন। আল্লাহ পাক আমাদের এই সকল দোয়াগুলো কবুল মঞ্জুর করুক। এই জন্য সকলে কমেন্টে লিখুন আমিন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন।